মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে যখন বৈঠক না করে ফিরতে হলো পড়ুয়াদের, সেই সময় তারা কতটা বিমর্ষ ছিলেন, তারা কিভাবে কেঁদে ফেলছিলেন, তারা কিভাবে আশা হারিয়েছিলেন যে এই সরকার কোনোভাবেই ডাক্তারদের দাবি, আন্দোলনকারীদের দাবিকে মান্যতা দিতে চায় না। এইরকমটা যখন মনে হচ্ছিল, এই আন্দোলনকে শেষ পর্যন্ত সাফল্যের দরজায় পৌঁছে দেওয়া যাবে কিনা, যখন বিমর্ষ হতাশ হয়ে পড়ছিলেন আন্দোলনকারীরা, ঠিক সেই মুহূর্তে খবর আসে যে অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষকে সিবিআই এই খুন ধর্ষণের তদন্তে গ্রেফতার করে নিয়েছে। এবং তারপরেই পর মুহূর্তেই, যার আগের মুহূর্ত পর্যন্ত তারা বিমর্ষ ছিলেন, এই খবরটা পাওয়ার পরে তারা কতটা উচ্ছ্বসিত হয়েছেন এবং তারা যে সঠিক পথেই আছেন সেটা তাদের যে আরও একবার উপলব্ধি হয়েছে, সেই প্রতিক্রিয়া আপনাদের দেখাবো। আমাদের প্রতিনিধিরা একেবারে লাইভ তুলে এনেছিলেন সেই ছবি, আজ আরও একবার দেখাচ্ছি সেই ছবি। কি ছিল কালকে এই খবর পাওয়ার পরে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের প্রতিক্রিয়া।
35 দিন অতিবাহিত হওয়ার পর সিবিআই ইনভেস্টিগেশন যে চলছিল, কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন, সেই জায়গা থেকে Sandip Ghosh স্যার এবং টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছেন। আমরা মনে করি আন্দোলনের একটা জয়।
অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষের গ্রেপ্তার হওয়ার খবরে আন্দোলনকারীদের মধ্যে উচ্ছ্বাসটা কিভাবে তৈরি হয়েছিল সেই ছবি দেখালাম। এবার তাদের বক্তব্যও শুনে নিন যে এই গ্রেফতারির খবর পাওয়ার পরে কিভাবে সিবিআইকে গতকাল রাতে তারা কুর্নিশ জানিয়েছেন, শুনুন।
আজকে আমাদের 35 দিনের এই যুদ্ধ, তার একটা পুরস্কার মাত্র আমরা পেলাম। আজকে যেই মানুষটার নামে পুরো আরজিকর, পুরো বাংলা, পুরো ভারত দাঁড়িয়েছে, সেই Sandip Ghosh আজ ধরা পড়েছে। এবং আজকে সিবিআই কে কুর্নিশ সে দেখিয়ে দিল যে এই খুন ধর্ষণেও Sandip Ghosh ছিল।
চিকিৎসক পড়ুয়ারা সিবিআইকে কুর্নিশ জানিয়েছেন এই পদক্ষেপের জন্য এবং তাদের আশা ভরসার জায়গাটা কিছুটা অক্সিজেন তারা পেয়েছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু কারা এই তদন্ত করছেন, সিবিআই এর টিমে কারা কারা রয়েছেন, চলুন আমরা একবার দেখে নিই। অভয়াকাণ্ডের তদন্তে 25 জনের সিবিআই এর দল। এবার এই দলের মধ্যে কারা কারা রয়েছেন? দলের নেতৃত্বে রয়েছেন অ্যাডিশনাল ডিরেক্টর সম্পত মিনা। এখন সম্পত মিনা সম্পর্কে কিছু প্রশ্ন জাগতে পারে, কে সম্পত মিনা? ঝাড়খণ্ডের 1994 সালের এই ব্যাচের আইপিএস অফিসার সম্পত মিনা। আর কি তথ্য পাওয়া যাচ্ছে? হাতরাস কাণ্ড তদন্তের দায়িত্বে ছিলেন মিনা। আপনাদের প্রত্যেকের মনে থাকবে হাতরাস কাণ্ডের কথা, সেই তদন্তের দায়িত্বে ছিলেন তিনি। অভয়া কাণ্ডে গ্রাউন্ড স্তরে তদন্তে রয়েছেন সীমা পাহুজার টিম। আরো একজন মহিলা, আরো একজন অফিসার, সিবিআই অফিসার সীমা পাহুজা। হিমাচলের গুড়িয়া ধর্ষণ মামলার কিনারা করেন এই সীমা পাহুজা। এরা প্রত্যেকেই রয়েছেন সেখানে। সবচেয়ে তুখোড় মহিলা অফিসারদের মধ্যে অন্যতম হচ্ছেন এই সীমা পাহুজা। এরা প্রত্যেকে তদন্ত করছেন এই অভয়াকাণ্ডের কাজেই সুবিচার পাওয়া যাবে, অন্তত তদন্তের গতি প্রকৃতি এখন অব্দি যেদিকে যাচ্ছে, শীর্ষ আদালত যা বলছে সে বিষয়ে হয়তো সন্দেহ প্রকাশ করা যায় না। ঈশানদেব,
সৃজিতার সঙ্গে দেখলেন যে সিবিআই এর এই টিম, যে টিম এই ঘটনার তদন্ত করছে, তারা কতটা তুখোড়, কিভাবে এই টিমটাকে সাজানো হয়েছে, এবং এইটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন সুপ্রিম কোর্ট সিবিআই এর দেওয়া রিপোর্ট সম্পর্কে সন্তোষ প্রকাশ করেছে, কেন গতকাল সিবিআই এমন পদক্ষেপ করতে পেরেছে জানিয়ে আন্দোলনকারী চিকিৎসকদের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে সবচেয়ে বড় এটাই যে অভিজিৎ মণ্ডল নামে যাকে গ্রেফতার করা হয়েছে, যিনি কলকাতা পুলিশের আধিকারিক, যিনি ওই ঘটনার সময় টালা থানার ওসি হিসেবে দায়িত্ব সামলাচ্ছিলেন, তিনি যদি তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে যাকে গ্রেফতার করা হয়েছে, তিনি এই তথ্য প্রমাণ লোপাট যদি করে থাকেন তাহলে কার নির্দেশে করলেন? মানে এরপরে কার দিকে পৌঁছবে সিবিআই এর লম্বা হাত, তারপরে কার কাছে পৌঁছে যাবে আইনের লম্বা হাত? একজন আইনজীবীর মুখেই শুনে নিন সেই আশা আশঙ্কার দোলাচলের কথা।
এই ডাক্তারদের আন্দোলনকে আমি কুর্নিশ জানাই, এনাদের জন্যই আজকে এই জিনিসগুলো রিভিল হচ্ছে। আদারওয়াইজ কিন্তু মানুষ বোকার মতন তাকিয়েই থাকতো বিচারের আশায়, বিচার হতো না। তো আলটিমেটলি একটা প্রশাসনিক স্তরের মানুষও যে এর সাথে জড়িত এবং কারা কারা এর পেছনে জড়িত সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সেগুলো নিশ্চয়ই আমরা আশা রাখছি সিবিআইয়ের ওপরে, অনারেবল সুপ্রিম কোর্ট মনিটর করছেন, অনারেবল সুপ্রিম কোর্টের উপর আশা রাখছি নিশ্চয়ই এটা রিভিল হবে।
অর্থাৎ আইনজীবীও বলছেন যে তিনি আশা রাখছেন এবং সর্বশেষ স্তর অব্দি পৌঁছানো হবে এই তদন্তে। মূল মাথাকে, এই গোটা ঘটনার মূল চক্রে কারা রয়েছে তাদেরকে ধরা হবে। ঈশানদেব, এই ব্যাপারে কোনো সন্দেহ হয়তো নেই যে প্রাতিষ্ঠানিকভাবে একটা খুন করা হয়েছে।
সেই রকম ইঙ্গিতই সম্ভবত এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে এই তদন্ত প্রক্রিয়ায় সিবিআই এর পদক্ষেপগুলো দেখে। তবে সৃজিতা, শেষে একটা কথা বলা খুব জরুরি যে অনেকে এই সিবিআই তদন্ত কোথায় এগোচ্ছে না এগোচ্ছে সে সম্পর্কে একটা ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করে নিজেদের রাজনৈতিক রুটি সেঁকতে চাইছিলেন এবং সেটিং তত্ত্ব তুলে ধরছিলেন। তাদের মুখেও বোধহয় ঝামা ঘষে দিয়েছে গত রাতে সিবিআই এর করা দুটো গ্রেফতার। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানে। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।